আসসালামু আলাইকুম বন্ধুরা, ফরেনসিক অডিটে উঠে এলো 6 ইসলামী ব্যাংকের লুকানো মন্দ ঋণের তথ্য। বাংলাদেশের 6টি শরিয়া ভিত্তিক ব্যাংক চরম আর্থিক সংকটে রয়েছে। তাদের অনাদায়ী ঋণ এনপিএল আগের ঘোষিত তথ্যের চেয়ে 4 গুণ বেশি। এশিয়া উন্নয়ন ব্যাংকের সহায়তায় গত জানুয়ারিতে শুরু হওয়া এই পর্যালোচনায় First Security Islami Bank, Social Islami Bank, Union Bank, Global Islami Bank এবং আইসিবি ইসলামী ব্যাংক এবং এক্সিম ব্যাংকের দীর্ঘদিনের আর্থিক অনিয়ম, দুর্বল ব্যবস্থাপনার চিত্র উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়েছে, এসব ব্যাংকের দীর্ঘদিন ধরে নিয়ন্ত্রক সংস্থার কাছে বিভ্রান্তিকর তথ্য দিয়ে আসছে। ফরেনসিক অডিটে গত বছরের সেপ্টেম্বর পর্যন্ত ব্যাংকগুলোর আর্থিক প্রতিবেদন পর্যালোচনা করে যে চিত্র পাওয়া গেছে তা বাংলাদেশ ব্যাংকের সরকারি রেকর্ডের তুলনায় একেবারেই ভিন্ন। কেন্দ্রীয় ব্যাংকের হিসেবে 6টি ব্যাংকের সম্মিলিত অনাদায়ী ঋণ এনপিএল 35,044 কোটি টাকা বলা হলেও আন্তর্জাতিক অডিটরের মূল্যায়নে সেই অঙ্ক দাঁড়িয়েছে 1,47,595 কোটি টাকা। এই ব্যবধান তিনটি ব্যাংকের ক্ষেত্রে আরও স্পষ্ট। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের অনাদায়ী ঋণের হার তাদের ঘোষিত 21.48% বদলে 96.37% পাওয়া গেছে। ইউনিয়ন ব্যাংকের হার 44% স্থলে 97.80% পাওয়া গেছে। আর গ্লোবাল ইসলামী ব্যাংকের হার 27% থেকে বেড়ে 95% পৌঁছেছে। ফরেনসিক পর্যালোচনায় মূলধন ঘাটতি গুরুতর চিত্র উঠে এসেছে। অ্যাসেট কোয়ালিটি রিভিউ AQR অনুযায়ী গত বছরের সেপ্টেম্বর পর্যন্ত 6টি ব্যাংকের সম্মিলিত প্রভিশন সঞ্চিতি ঘাটতি পৌঁছেছে 1,15,672 কোটি টাকা। এমন উদ্বেগজনক তথ্য প্রকাশের পর বাংলাদেশ ব্যাংক কঠোর পদক্ষেপ নিয়েছে। গত বছরের রাজনৈতিক পরিবর্তনের পর প্রণীত ব্যাংক রেজুলেশন অর্ডিন্যান্স 2025-এর অধীনে সমস্যাগ্রস্ত আর্থিক প্রতিষ্ঠান পুনর্গঠন বা অবসায়নে কেন্দ্রীয় ব্যাংকের ক্ষমতা সম্প্রসারিত হয়েছে। এই আইনের আওতায় 6টির মধ্যে 5টি ব্যাংকে একীভূত ও মার্জার করার পরিকল্পনা নেওয়া হয়েছে। তবে বিদেশি বিনিয়োগ থাকার কারণে আইসিবি ইসলামী ব্যাংককে মার্জারের পরিকল্পনার বাইরে রাখা হয়েছে। AQR প্রতিবেদন অনুসারে গত বছরের সেপ্টেম্বর পর্যন্ত 6টি ব্যাংক আমানত 1,60,030 কোটি টাকার বিপরীতে 1,93,537 কোটি টাকার বিনিয়োগ বা ঋণ রেখেছিল। এই পরিসংখ্যান ব্যাংকগুলোর ব্যালেন্স শিটে গুরুতর চাপের ইঙ্গিত দেখা যায়। বাংলাদেশ ব্যাংকের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা অভিযোগ করেন, আগের সরকার আমলে এসব ব্যাংক বছর পর বছর কেন্দ্রীয় ব্যাংককে ভুয়া ও মনগড়া তথ্য দিয়েছে। ইসলামী ব্যাংকগুলোর প্রকৃত আর্থিক অবস্থা প্রকাশে AQR ছিল অন্তত প্রয়োজনীয় পদক্ষেপ মন্তব্য করেন ব্যাংক এশিয়ার সাবেক ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আরফান আলী। তিনি বলেন, এতে বোঝা যাবে ব্যাংকগুলো স্বাধীনভাবে টিকে থাকতে পারবে কি না।
নাকি সরকারকে পুঁজি সহায়তা দিয়ে সাময়িকভাবে দায়িত্ব নিয়ে পরে সেগুলোকে বেসরকারি মালিকানা বা অন্য বিনিয়োগকারীদের কাছে হস্তান্তর করতে হবে। তিনি ইচ্ছাকৃত খেলাপিদের কাছ থেকে কঠোরভাবে ঋণ আদায় বা ভবিষ্যৎ সংকট ঠেকাতে আরও শক্তিশালী তদারকি ব্যবস্থার উপর জোর দেন। এই ধরনের অনিয়ম ভবিষ্যতে রোধে কঠোর নজরদারির প্রয়োজন, বলেন তিনি। একিউআর এর আওতায় ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক ও গ্লোবাল ইসলামী ব্যাংক ও ইউনিয়ন ব্যাংক অডিট করে কেপিএমজি এবং এক্সিম ব্যাংক, সোশ্যাল ইসলামী ব্যাংক ও আইসিবি ইসলামী ব্যাংক অডিট করে আর্নস্ট অ্যান্ড ইয়াং। অডিট প্রতিষ্ঠানগুলো তাদের অডিটের পরে তাদের প্রতিবেদন বাংলাদেশ ব্যাংকে জমা দেয়।